আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে খুলনা সিটি কর্পোরেশন, একেবারেই নতুন একটা সার্কুলার। তো আজকের ভিডিওতে আমরা এই সার্কুলারটা নিয়ে আলোচনা করব। এখানে অনেকগুলো পদ আছে, কোন পদে কতজন করে নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, বিস্তারিত এটা যেটা আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারলে খুলনা সিটি কর্পোরেশনের রিসেন্টলি যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটা সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল জেলা পর্যায়ের এবং অধিদপ্তরের মন্ত্রণালয়ের সকল সার্কুলারগুলো এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের গত তেরোই জুলাই স্মারক নংয়ের প্রেক্ষিতে খুলনা সিটি কর্পোরেশনের নিম্নলিখিত শূন্য পদগুলি সরাসরি পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু এই খুলনা সিটি কর্পোরেশনের আবেদন করতে পারবে। এটা একদম রিসেন্টলি নিয়োগ বিজ্ঞপ্তি, নভেম্বর মাসের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে। তো এক নম্বরে আছে নির্বাহী প্রকৌশলী সিভিল, পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারে, একটি পদ আছে ছয় গ্রেডের, এটা পঁয়ত্রিশ হাজার থেকে সাতষট্টি হাজার টাকা পর্যন্ত বেতন স্কেল। স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে সিভিল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ সহকারী প্রকৌশলীতে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে নির্বাহী প্রকৌশলীতে আবেদন করতে পারেন। দুই নম্বর আছে নির্বাহী প্রকৌশলী যান্ত্রিক, পঁয়ত্রিশ বছর পর্যন্ত একটি মাত্র পদ আছে। এইটাতেও সেম এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনাদের যান্ত্রিক ইঞ্জিনিয়ারিং এ স্নাতক অথবা শিক্ষাগত যোগ্যতা সহ সহকারী প্রকৌশলীতে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু নির্বাহী প্রকৌশলী যান্ত্রিকে আবেদন করতে পারবেন। তিন নম্বর আছে নির্বাহী প্রকৌশলী বিদ্যুৎ, পঁয়ত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। তো এটাতেও আপনাদের স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিদ্যুৎ ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ স্নাতক অথবা সমমান শিক্ষাগত যোগ্যতা সহ প্রকৌশলীতে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর যদি আমরা এখান থেকে দেখি সহকারী হেলথ অফিসার বত্রিশ বছর পর্যন্ত সময় আছে, একটি পদ আছে। তো অষ্টম গ্রেডের এইটা এমবিবিএ পাস করলে আপনি আবেদন করতে পারবেন, সরি এমবিবিএস পাস করলে আপনারা সহকারী হেলথ অফিসারে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর আছে ভেটেরিনারি সার্জন, বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যায়। ভেটেরিনারিতে স্নাতক পাস, যারা ভেটেরিনারি নিয়ে যারা অনার্স পাস করছেন তারা কিন্তু ভেটেরিনারি সার্জনে আবেদন করতে পারেন, একটি পদ আছে নবম গ্রেডের। এরপরে ছয় নম্বর আছে মেডিকেল অফিসার, সো এটাতে আবেদন করতে পারেন নবম গ্রেডের, এমবিবিএস পাস করলে আপনারা মেডিকেল অফিসার পদে আবেদন করতে পারবেন। সাত নম্বর আছে উপসহকারী প্রকৌশলী, এটাতে আবেদন করতে চাইলে করতে পারেন, চারটি পদ আছে মোটামুটি। এখানে কিন্তু চারটি পদ আছে এটাতে উপসহকারী প্রকৌশল সিভিলে। তো দশম গ্রেডের এইটা ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা বেতন স্কেল। প্রকৌশলীতে ডিপ্লোমা স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি উপসহকারী প্রকৌশলী সিভিলে আপনি আবেদন করতে পারেন। আট নম্বর আছে বিদ্যুৎ, উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। সো এটাতে একটি মাত্র পদ আছে দশম গ্রেডের। তড়িৎ প্রকৌশলীতে ডিপ্লোমা থাকলে আপনি কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। এরপর আছে নয় নম্বরে এস্টিমেটর, বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারেন, এটাতে দশম গ্রেডের। প্রকৌশলীতে ডিপ্লোমা অথবা স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে সমমানের যোগ্যতা থাকলে আপনি কিন্তু এস্টিমেটর পদে আবেদন করতে পারেন, দশম গ্রেডের একটি পদ আছে। দশ নম্বর আছে চিফ অ্যাসেসর, বত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে, দশম গ্রেডের। রাজস্ব আইন সংক্রান্ত বিষয়ে অভিজ্ঞতা সহ ইমারত এবং জমি জমি জমার মূল্যায়ন, ভাড়া এবং রাজস্ব ভিত্তিতে কর নির্ধারণের ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা যাদের আছে এবং যারা স্নাতক পাস তারা চিফ অ্যাসেসর পদে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন করতে পারেন। এগারো নম্বর আছে ড্রাফটসম্যান, বত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারেন, একটি পদ আছে বারোতম গ্রেডের। স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে draftsmanship pass overship overseer pass diploma সমমানের শিক্ষাগত যোগ্যতা, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ অনার্স পাস হতে হবে এবং draftsmanship plus overseer plus diploma শিক্ষাগত যোগ্যতা এবং এই কাজে যাদের অভিজ্ঞতা আছে তারা ড্রাফটসম্যান পদে আবেদন করতে পারেন, একটি পদ আছে। সো আমরা এখান থেকে শিক্ষাগত পদের নাম, বেতন স্কেল এগুলো দেখলাম, গ্রেড দেখলাম। এরপরে আমাদের আবেদনের প্রসেসটা এবং শুরু এবং শেষ তারিখটা আমাদেরকে দেখতে হবে। সো আপনি যদি বাংলাদেশি নাগরিক নাগরিক হয়ে থাকেন, যে কোনো জেলার চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী হইলে কিন্তু আবেদন করা যায়। সো আবেদনের বয়স অবশ্যই আপনাদেরকে যেটা যেটা দেখলেন আঠারো থেকে বত্রিশ বছর, ওইটাতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর যেটা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, এখানে উপরের যে তিনটা পদ আছে এইটাতে আপনারা পঁয়ত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো এরপরে এখান থেকে আবেদনকারীকে নির্ধারিত ছকে তথ্য পূরণ করতে হবে। আবেদন ফর্ম ও প্রবেশপত্রের ছক কেসিসি এর ওয়েবসাইট হইতে ডাউনলোড করতে হবে এবং ওয়েবসাইটের যে ঠিকানা সেটা হচ্ছে Khulna city gov B D, Khulna city gov B D থেকে কিন্তু আপনাদেরকে আবেদন ফর্মটা কিন্তু আপনাদেরকে বের করতে হবে, অর্থাৎ ডাউনলোড করতে হবে। আবেদনকারীকে প্রশাসক খুলনা সিটি কর্পোরেশন বরাবর স্বহস্তে লিখিত আবেদন করতে হবে। তো এটার আবেদন কিন্তু আপনাদেরকে লিখিতভাবে আপনাদেরকে কিন্তু পাঠাইতে হবে, ঠিক আছে। সো এই হলো বিষয়। এরপরে এখান থেকে যদি আমরা দেখি আবেদনের জন্য আপনাদের যে সময়টা সেটা হচ্ছে তেরো তারিখ থেকে আবেদনটা পাঠানো শুরু হয়েছে, পাঠাতে পারবেন, অর্থাৎ তেরো তারিখ প্লাস হয়েছে। তো এখন আপনারা বারো তারিখ পর্যন্ত, ডিসেম্বর মাসের বারো তারিখ পর্যন্ত সময়সীমা আছে। এর মধ্যে আপনাদেরকে এই আবেদন যারা যারা করবেন বারো তারিখ পর্যন্ত সময় আছে, এর মধ্যে আপনাদেরকে নগর ভবন সাধারণ প্রশাসনিক শাখায় ডাকযোগে আবেদন পাঠাতে হবে। অর্থাৎ খুলনা সিটি কর্পোরেশন যেটা আছে, খুলনা সিটি নগর নগর যেটা আছে, সো সেই সিটি কর্পোরেশন বরাবর ডাকযোগে অথবা কুরিয়ারে কিন্তু আপনারা পাঠাতে পারবেন। অনলাইনে কিন্তু আবেদন কোনো অনলাইন অথবা সরাসরি কিন্তু আবেদনের কোনো প্রসেস নেই। তো অবশ্যই আপনাকে ডাকযোগেই পাঠাতে হবে। সেটা হচ্ছে আপনারা বারো তারিখ, ডিসেম্বর মাসের বারো তারিখ পর্যন্ত পাঠাতে পারবেন। এখন যদি বলি কি কি তথ্য লাগবে, তো এখানে তিন কপি ছবি লাগবে, পাঁচ বাই পাঁচ সেন্টিমিটার আকারের রঙিন ছবি লাগবে। সো স্টাম্প ছবি লাগবে দুইটা। এরপরে আপনাকে কি থাকতে হবে, আপনাকে ইউনিয়ন পরিষদ থেকে নাগরিকত্ব সনদ থাকতে হবে, চারিত্রিক সনদ থাকতে হবে। তারপরে শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেটগুলো আছে এগুলো আপনাদেরকে প্রথম গেজেটের যারা কর্মকর্তা আছে তাদের দ্বারা সত্যায়িত করে কিন্তু পাঠিয়ে দিতে হবে। প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাম পদবিযুক্ত স্পষ্ট সিল দ্বারা চারিত্রিক সনদপত্র লাগবে। প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নামযুক্ত সিল জাতীয় পরিচয়পত্র যেটা আছে সেটার কিন্তু আপনার ফটোকপি করে ওইটাতেও কিন্তু আপনাদেরকে সত্যায়িত করে নিতে হবে।
কেউ যদি মুক্তিযোদ্ধা, তারপরে ক্ষুদ্র নির্গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এগুলো হয়ে থাকেন, তাদের যে সনদটা সেটাও কিন্তু আপনাদেরকে লাগবে, ফটোকপি করে ওখানে অ্যাটাচ করতে হবে। প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম সম্বলিত প্রতিটিতে দশ টাকার ডাক টিকিট লাগানো দুটি দশ inch by four point five inch ফেরত নাম আবেদনের সাথে সংযুক্ত করে পাঠিয়ে দিতে হবে। সো এই ইনফরমেশনগুলো, এই তথ্যগুলো সংগ্রহ করে ফটোকপি করে খামের মধ্যে দিয়ে আপনাদের কি করতে হবে, ডাকযোগে পাঠিয়ে দিতে হবে। দেন আপনাদের কিন্তু অবশ্যই যে সময়টা দেওয়া আছে বারো তারিখের আগে পাঠাতে হবে। তো অবশ্যই এখানে যে পেমেন্ট ফিউ কিন্তু দিতে হবে সেটা হচ্ছে আপনারা সরকারি যেগুলো কাজ করে, যেমন সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, এগুলোতে হলে ভালো হয়, মানে প্রায় ব্যাংকই দেয়। তো তবে জনতা, সোনালী, রূপালী এই ব্যাংকগুলোতে এই কাজগুলো বেশি করে থাকে। এখানে খুলনা সিটি কর্পোরেশন অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক হতে এক নং ক্রমিক হতে ছয় নং ক্রমিক পদ পর্যন্ত পাঁচশো টাকা এবং সাত থেকে দশ নং ক্রমিক পদের জন্য চারশো টাকা এবং এগারো নং ক্রমিক পদের জন্য তিনশো টাকা পে অর্ডার অফেরতযোগ্য দস্তরের দরখাস্তের সাথে সংযুক্ত করে পাঠিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনাদের আবেদনটা হয়ে যাবে। সো এই হলো মূলত খুলনা সিটি কর্পোরেশন থেকে চলমান নভেম্বর মাসের নিয়োগ সার্কুলার। তো বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরা আবেদন করতে পারবে। সো ভিডিওটা এ পর্যন্ত। যদি কিছু না বুঝে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং অবশ্যই অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এরকম ভালো ভালো সার্কুলারগুলো সবাই সবার আগে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।